চাচা চাচা ১২ নম্বর সেক্টর যাবেন?
কিন্তু বাবা আমার গাড়িতে তো প্যাসেঞ্জার।
চাচা প্লিজ চলেন না, আমি আপনাকে ভাড়া বাড়াই দিব।
বাবা সমস্যা নাই তো আপনাকে নিতে, কিন্তু প্যাসেঞ্জার তো এখন সে যদি আপনাকে নেয় আমার কোনো অসুবিধা নেই।
ভাইয়া ভাড়া বাড়ায় দিলেও লাভ নাই, আমার একটু ইমার্জেন্সি যাইতে হবে, আমার ইন্টারভিউ।
আপু প্লিজ একটু বোঝার চেষ্টা করেন, আমার কাজটা অনেক ইম্পর্টেন্ট। আমি যদি যেতে লেট করি তাহলে আমার অনেক বড় ঝামেলা হয়ে যাবে। প্লিজ
ভাইয়া বিশ্বাস করেন, আজকে যদি আমার ইন্টারভিউটা না থাকতো আমি ঠিকই আপনাকে যাইতে দিতাম, কিন্তু আজকে আমার ইন্টারভিউ ভাই, আমি আজকে আপনাকে যেতে দিতে পারবো না।
আপু, আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, প্লিজ আমাকে রিক্সাটা ছেড়ে দেন। আমি তাড়াতাড়ি যদি না যাই তাহলে অনেক বড় ঝামেলা হয়ে যাবে আপু, আশেপাশে কোনো রিক্সা পর্যন্ত পাচ্ছি না। প্লিজ.
আচ্ছা ঠিক আছে, আপনি উঠেন তাহলে, আমি কোনো একটা রিক্সা নিয়ে যাচ্ছি।
Thank you, thank you so much. চাচা চলো।
আমার তো ইন্টারভিউর সময়ও হয়ে গেছে, অটোটা তো যাইতে দিলাম, এখন তো নিজেই কোনো কিছু খুঁজে পাইতেছি না, এদিকে সময়ও দেখতেছি, কি করব? May I come in sir?
Sure.
Sir আসসালামু আলাইকুম, আমি ইন্টারভিউর জন্য এসেছিলাম।
ইন্টারভিউর জন্য আসছেন? এখন কয়টা বাজে? হ্যাঁ,
স্যার 11:25।
আপনার কল টাইম ছিল 9টায়, আপনি আসছেন 11:25-এ। আপনি কি বলতেছেন আপনি বুঝতেছেন?
অ্যাকচুয়ালি স্যার আমার রাস্তায়।
যাদের কোনো টাইম সেন্স নাই এইসব লোক আমাদের কোম্পানিতে অ্যালাউড না। আপনি আসতে পারেন।
আরে ম্যাডাম আপনি?
হ্যাঁ, আমার এই যেখানে ইন্টারভিউ ছিল, আপনার সমস্যা সলভ হয়েছে?
অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করছিল, এই জন্য আমার খুব তাড়াতাড়ি যাওয়ার দরকার ছিল। আমার গাড়িটাও নষ্ট হয়ে গেছিল, আশেপাশে কোনো রিক্সাও পাচ্ছিলাম না, এই জন্য তখন আপনার কাছ থেকে হেল্প নিতে হয়েছে। আর thank you so much, আপনি তখন আমাকে হেল্প করছেন।
এখন আপনার ফ্রেন্ড সুস্থ আছে?
আলহামদুলিল্লাহ, ডক্টর বলছে যে এখন ও danger free. By the way, আপনি তো ইন্টারভিউ দিতে আসছিলেন, চলে যাচ্ছেন কেন? ইন্টারভিউ দিচ্ছেন?
আসলে আপনাকে রিক্সাটা ছেড়ে দেওয়ার পর 2 ঘন্টার মধ্যে আমি এখানে পৌঁছাতে পারি নাই, 2 ঘন্টা লেট হয়ে গেছে, আর এর জন্য ইন্টারভিউটা নেবে না বলে দিছে, এর জন্যই চলে যাচ্ছি।
ওকে চলুন আমার সাথে চলুন।
আপনার সাথে মানে?
চলুন না, চলুন।